আপনি যে সিমটি ব্যবহার করেন আপনার সেই সিমটি হ্যাক হয়েছে কিনা কিভাবে চেক করবেন, আমি তিনটি কোড ব্যবহার করে আপনাদেরকে দেখাবো, তাই অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। ফার্স্ট অফ অল আমি কী করবো, ডায়াল প্যাডের উপর ট্যাপ করে দিলাম। ডায়াল প্যাডের উপর ট্যাপ করে দিয়ে আমি কিবোর্ডের উপর ট্যাপ করে দিব। কিবোর্ডের উপর ট্যাপ করে দিয়ে আমি লিখবো star hash two one hash লেখে আমি কলের উপর ট্যাপ করে দিব। তারপরে যে সিমটিতে আমি চেক করতে চাই সেই সিমটির উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর একটু লোডিং নেবে, নেওয়ার পরে দেখেন এখানে not forwarding, not forwarding দেখাচ্ছে। এখানে কোনো নাম্বার থাকলে বুঝবেন যে আপনার নাম্বারটি হ্যাক হয়েছে। তারপর আমি ওকেতে ট্যাপ করে এখান থেকে বাহির হয়ে যাব। তারপর আমি আবার কিবোর্ডের উপর ট্যাপ করে দিব। কিবোর্ডের উপর ট্যাপ করে দিয়ে আমি লিখব star hash six seven hash, আমি কলের উপর ট্যাপ করে দিব। সেই সিম নাম্বারটির উপর ট্যাপ করে দিব। দেওয়ার পরে আবার একটু লোডিং নেবে, নেওয়ার পরে দেখেন এখানেও দেখাচ্ছে not forwarding, not forwarding. তাই আমি আবার ওকেতে ট্যাপ করে দিয়ে এখান থেকে বাহির হয়ে যাব। বাইর পরে আমি আবার ডায়াল প্যাডের উপর ট্যাপ করে দিব। দিয়ে আমি কী করবো, star hash six one hash লেখে আমি কী করবো, কলের উপর ট্যাপ করে দিব। কলের উপর ট্যাপ করে দিয়ে সিমের উপর আমি আবার ট্যাপ করে দিচ্ছি। দেখেন এখানেও কিন্তু সবগুলো অপশান কিন্তু not forwarding, not forwarding দেখাচ্ছে। যদি কোনো নাম্বার থাকে তাহলে বুঝবে যে আপনার নাম্বারটি হ্যাক হয়েছে। যদি হ্যাক হয় তাহলে কীভাবে সেটাকে রিমুভ করবেন, তার জন্য আপনি কী করতে হবে, ওকেতে ট্যাপ করে দিলাম। তারপর আমি কী করব, কিবোর্ডের উপর ট্যাপ করে দিয়ে লিখবো star double zero two hash দিয়ে আমি ওকেতে ট্যাপ করে দিব। দিয়ে আমি সিমের উপরেও ট্যাপ করে দিব। আপনার সিমটি যদি হ্যাক হয়ে থাকে তাহলে কিন্তু সাথে সাথে কিন্তু রিমুভ হয়ে যাবে, একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিলাম। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। Thanks for watching my video.